রাতের অন্ধকারে নিঃশব্দে চলাফেরা করা এক ভয়ঙ্কর ঘাতক। এর নেই কোনো আওয়াজ, নেই কোনো ফোঁসফাঁস, নেই কোনো হুঙ্কার। কিন্তু তার বিষ একবার শরীরে প্রবেশ করলে বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ। এই সাপকে আপনি হয়তো চিনে থাকবেন কালাচ নামে। আজ আমরা জানব এই সাপ কতটা মারাত্মক, কেন এই সাপের কামড়ে মানুষ ঘুমন্ত অবস্থায় প্রাণ হারায় এবং কিভাবে সতর্ক থাকলে মৃত্যু এড়ানো সম্ভব। আসুন আজকে ভয়ঙ্কর ঘাতক কালাচ সম্পর্কে বিস্তারিত জানব। কালাচ সাপের বাংলা নাম কালাচ। এর বায়োলজিক্যাল নেম Bungarus caeruleus। এটি এলাপেডি পরিবারভুক্ত। ইংরেজিতে Common Krait নামেই ডাকা হয়। কালাচের দেহ সাধারণত কালো রঙের, যার উপর থাকে পাতলা সাদা বা হালকা নীলাভ ব্যান্ড। এই সাপ বাংলাদেশ, ভারত, নেপাল ও পাকিস্তানের গ্রামীণ অঞ্চলে বেশি দেখা যায়। কালাচ সাপের মাথা তার শরীরের সঙ্গে মিশে থাকে, তাই দূর থেকে এটি একটানা সোজা দেখা যায়। ছোট চোখ, দেহ সরু ও মসৃণ, পেটের অংশ হালকা। পুরো শরীরে সরু সাদা ব্যান্ড থাকায় এটি সহজেই শনাক্ত করা যায়। তবে অনেক সময় রাতের বেলায় সাধারণ রশি ভেবে মানুষ একে ভুল করে থাকে, আর সেই ভুলই ডেকে আনে বিপদ। কালাচ সাপ নিশাচর, অর্থাৎ রাতে বেশি সক্রিয়। দিনের বেলায় ইট কাঠের স্তূপ, ধানের গোলা, পুরনো কাঠের নিচে বা রান্নাঘরের অন্ধকার কোণে লুকিয়ে থাকে। রাতে বের হয় খাদ্য সংগ্রহের জন্য। সাধারণত আঘাত না পেলে এই সাপ কামড়ায় না, তবে ভয় পেলে বা হুমকি মনে করলে প্রাণঘাতী আক্রমণ করে। কালাচকে দেখা যায় সাধারণত কৃষিজমিতে, গ্রামীণ বসতিতে, এমনকি শহরের প্রান্তিক অঞ্চলেও। এবার কালাচ সাপের খাদ্যাভ্যাস নিয়ে একটু জানা যাক। কালাচ সাপ সাধারণত ছোট সাপ, ব্যাঙ, টিকটিকি এবং ইঁদুর শিকার করে। আশ্চর্যের বিষয় হলো, এটি অনেক সময় নিজের প্রজাতির অন্য সাপকেও খেয়ে ফেলে। সাপদের মধ্যে এটি অন্যতম সাপখেকো প্রজাতি। রাতে ধীর গতিতে চললেও শিকার ধরার সময় যথেষ্ট দ্রুতগামী এবং নিখুঁত আক্রমণকারী। কালাচ সাপ ডিমপাড়া প্রজাতির, অর্থাৎ অভিপারাস। প্রতি বছর গ্রীষ্মকালে স্ত্রী সাপ ছয় থেকে বারোটি ডিম পাড়ে। ডিম ফোটাতে সময় লাগে পঞ্চাশ থেকে ষাট দিন। ডিম দেওয়ার পর মা সাপ সাধারণত আর দেখভাল করে না। ছোট সাপ জন্মের পর থেকেই বিষধর এবং স্বনির্ভর। এই সাপের গড় আয়ু দশ থেকে পনেরো বছর পর্যন্ত হতে পারে।
কালাচ সাপের বিষ নিউরোটক্সিক, অর্থাৎ এটি সরাসরি স্নায়ুতন্ত্রে আঘাত করে। এই সাপের কামড়ে সাধারণত খুব বেশি ব্যথা হয় না। এটাই সবচেয়ে ভয়ের কারণ। অনেক সময় ঘুমের মধ্যে কামড়ালেও মানুষ টের পায় না। মানুষ বুঝতেই পারে না যে তাকে সাপে কামড়েছে। গ্রামাঞ্চলে যে বিষয়টি সবচেয়ে বেশি ঘটে, যেহেতু রাতের বেলা কালাচসাপ সবচেয়ে বেশি সক্রিয়, কোনো কারণে যদি রাতে মানুষকে কামড়ায়, রোগী বুঝতে পারেন না যে তাকে সাপে কামড়েছে, যার ফলে বিষয়টিকে নিয়ে আর গুরুত্ব দেওয়া হয় না। অনেক সময় ঘুমের মধ্যে সাপে কামড়ালে বোঝাও যায় না যে সাপে কামড়েছে। কিছুক্ষণ পরই বেশ কিছু উপসর্গ দেখা দেয়, যেমন চোখে ঝাপসা দেখা, কথা জড়িয়ে যাওয়া, পেশিতে দুর্বলতা, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া এবং ধীরে ধীরে সম্পূর্ণ শরীর অবশ হয়ে যায়। যদি সময়মতো চিকিৎসা না হয় যদি সময়মতো চিকিৎসা না করা হয় মৃত্যু অবধারিত। আসুন জেনে নেওয়া যাক সাপে কামড়ালে কী করণীয়। সাপে কামড়ালে রোগীকে অবশ্যই শান্ত রাখুন এবং বেশি নাড়াচাড়া করতে দেবেন না। আক্রান্ত অঙ্গ স্থির রাখুন এবং নিচু করে রাখুন। দড়ি বা কাপড় দিয়ে বেঁধে রাখবেন না। আক্রান্ত স্থান কোনোভাবেই কেটে রক্ত বের করা যাবে না বা মুখ দিয়ে বিষ টানা যাবে না। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে এবং অ্যান্টিভেনাম সিরাম বা এএসভি প্রয়োগ করতে হবে। কালাচের মতো বিষাক্ত সাপের হাত থেকে বাঁচতে হলে সতর্কতা এবং প্রতিরোধ জরুরি। প্রতিরোধই এই মৃত্যু ঝুঁকি কমানোর একমাত্র উপায়। রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করুন। রান্নাঘর বা গোডাউনে ইট কাঠের স্তূপ না রেখে পরিষ্কার রাখুন। রাতের বেলায় বাইরে গেলে অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। সাপ দেখা মাত্রই মেরে ফেলার চেষ্টা করবেন না। অনেকেই বিশ্বাস করেন কালাচে কামড়ালে তাবিজ, ওঝা বা তেল জল দিয়ে ভালো হওয়া যায়। এগুলো একেবারেই ভুল ধারণা এবং বিপজ্জনক। বিষাক্ত সাপে কামড়ালে একমাত্র চিকিৎসা হচ্ছে প্রশিক্ষিত ডাক্তার এবং অ্যান্টিভেনাম ব্যবহার করা। সুতরাং সাপে কামড়ালেই কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না, যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে। কালাচ নিঃশব্দ ঘাতক, কিন্তু সচেতন থাকলে এই ঘাতককেও প্রতিরোধ করা সম্ভব। সঠিক জ্ঞান, সময় মতো চিকিৎসা এবং সমাজের সচেতনতা বাড়িয়ে আমরা অনেক প্রাণ বাঁচাতে পারি। আজকে এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।